আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। It's me Nusrat. আজকে আমি বানাচ্ছি ভাইরাল ডিম মামার ডিম রেসিপি। তো এইখানে আমি শসা কুচি, টমেটো সস, কাসন্ত, তেঁতুলের চাটনি, ম্যাগি মশলা, টেস্টিং সল্ট এবং লবণ নিয়ে সেটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এর আগে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে আপনারা চাইলে মরিচ কুচি, শুকনা মরিচের গুঁড়া এবং পেঁয়াজ কুচিটাও দিতে পারেন, তবে ওইটা আমরা খাবো না, এই জন্য সামান্য শসা কুচির যে মিশ্রণটা আছে ওইটা তৈরি করে নিলাম। এখানে দুইটা ডিম সিদ্ধ আছে। এখানে একটা ডিম সিদ্ধ আমি হাতে নিয়ে চাকু দিয়ে কেটে মাঝখানে এই শসার মিশ্রণটা দিয়ে দিলাম এবং এটাকে রেখে দিব। এবং এভাবে আরেকটাও বানিয়ে নেব। ডিমটাকে মাঝখান থেকে কেটে এই শসার মশলাটা দিয়ে দেব, তারপরে এটাকে পরিবেশন করব। ভাইরাল মামার এই ডিম রেসিপিটা ইদানিং ফেসবুকে খুব ভাইরাল, তাই ভাবলাম আমিও একটু বানিয়ে নিই। আর আপনাদের খেয়ে রিভিউ জানাচ্ছে আমার ছোট্ট মেয়ে। তো চলুন দেখে আসি ও কিভাবে খেয়ে রিভিউ দিচ্ছে আপনাদের কাছে। এই ডিমটা দেওয়ার সাথে সাথেই ও খেয়ে রিয়াকশনটা দেখুন, ওর কাছে এটা খুবই ভালো লাগছে। তো টাটা, আপনারাও বাড়িতে ট্রাই করে ফেলুন এই সহজ রেসিপিটা।